চিন্ময় দাসের জামিন শুনানিতে আইনজীবী ছিলেন না কেন? সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় দাসের জামিন শুনানিতে মামলা, হামলা এবং প্রাণনাশের হুমকির মুখে কোনো আইনজীবীকে তার পক্ষে আদালতে দাঁড়াতে দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। জামিনের শুনানির জন্য চিন্ময় দাসকে আদালতে হাজির করা হয়নি। এমন প্রেক্ষাপটে জামিন আবেদনের শুনানি এক মাস অর্থাৎ দোসরা জানুয়ারি পর্যন্ত পিছিয়ে দিয়েছে চট্টগ্রামের মহানগর দায়রা জজ আদালত। গত ছাব্বিশে নভেম্বর চিন্ময় কৃষ্ণ দাসের জামিনকে ঘিরে সংঘর্ষ, ভাঙচুর এবং আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হওয়ার পরে করা এক মামলায় সত্তর জন হিন্দু আইনজীবীকে আসামি করা হয়েছে। এ মামলায় মিস্টার দাসের জামিন আবেদনকারী আইনজীবীকেও আসামি করা হয়েছে। এছাড়া তার পক্ষে আদালতে শুনানি করতে পারেন এমন হিন্দু জ্যেষ্ঠ আইনজীবীরাও এইসব মামলার আসামি। চট্টগ্রাম আইনজীবী সমিতির পক্ষ থেকে আইনজীবী সাইফুল ইসলাম হত্যা মামলা এবং এই সংক্রান্ত কোনো মামলাগুলোতে যাতে কোনো আইনজীবী অংশ না নেন সে বিষয়ে অনুরোধ করা হয়েছে। ফলে এইসব মামলায় অন্য আসামিদের জামিনের পক্ষে যেসব আইনজীবী ওকালতনামা দিতে যাচ্ছেন তারাই এক ধরনের চাপ ও হুমকির সম্মুখীন হচ্ছে বলে জানা গেছে। আইনজীবী সমিতির সভাপতি নাজিম উদ্দিনের দাবি করা আইনজীবীর ওপর হুমকি বা নিরাপত্তাজনিত কোনো ধরনের সংশয় ছিল না এবং নাই। ফৌজদারি আইন বিশেষজ্ঞরা বলছেন, কোনো আসামির পক্ষে আইনজীবীকে লড়তে না দিলে তার আইনি অধিকার বিঘ্নিত হয়। এদিকে মিস্টার দাসের গ্রেপ্তার ও আইনি অধিকার নিয়ে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপমুখপাত্র বেদান্ত প্যাটেল বলেছেন, যারা অপরাধে অভিযুক্ত তাদেরও উপযুক্ত আইনি সুযোগ দিতে হবে এবং মৌলিক স্বাধীনতা ও মানবাধিকার রক্ষা করতে হবে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে একথা বলেন মিস্টার প্যাটেল। রাষ্ট্রদ্রোহ মামলায় চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেপ্তারের পর গত ছাব্বিশে নভেম্বর চট্টগ্রামের সিএমএম কোর্ট জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিলে মিস্টার দাসের অনুসারীদের বিক্ষোভের মুখে ওই দিন তাকে আদালত থেকে কারাগারে নিতে প্রায় সাড়ে তিন ঘন্টা সময় লাগে। এক পর্যায়ে সংঘর্ষে আইনজীবী সাইফুল ইসলাম আলিফ নিহত হন, আহত হন অন্তত তিরিশ জন। ওই দিনই চিন্ময় দাসের আইনজীবীরা এই আদেশের বিরুদ্ধে মহানগর দায়রা জজ আদালতে আবেদন করে জামিন চায়, কিন্তু সেদিন শুনানি হয়নি। তেসরা ডিসেম্বর শুনানির দিন ঠিক করা হয়েছিল। ওদিন বিকালে আইনজীবী আলিফ নিহতের বিষয়টি জানাজানি হলে পরবর্তী দুই দিন কর্মবিরতি পালনের ঘোষণা দেয় চট্টগ্রাম আইনজীবী সমিতি। এসব প্রতিবাদ কর্মসূচি থেকে চিন্ময় দাসকে সব মামলায় আসামি করার দাবি জানানো হয়। আবার আইনজীবী সমিতির পক্ষ থেকেও আসামিদের পক্ষে কোনো আইনজীবী না দাঁড়াতে আহ্বান জানানো হয়। আইনজীবীদের গ্রুপেও এ বিষয়ে পোস্ট দেওয়া হয়। পরে পহেলা ডিসেম্বর থেকে চট্টগ্রাম আদালতে স্বাভাবিক বিচারিক কার্যক্রম শুরু হয়। এরপর জানা যায় মিস্টার দাসের জামিন শুনানির দিন তেসরা ডিসেম্বর মঙ্গলবার। কিন্তু রবিবার পুলিশের কাজে বাধাদানের অভিযোগে করা এক মামলায় একজন আসামি মুফতি আহমেদ হোসাইনের আইনজীবী কাজী মফিজুর রহমান ওকালতনামা জমা দিয়ে তা প্রত্যাহার করতে বাধ্য হন। কারণ হিসাবে জানা যায়, এ ঘটনায় কোনো মামলার আইনজীবীদের না লড়ার সিদ্ধান্ত নিয়েছে আইনজীবী সমিতি। এ বিষয়ে ফেসবুকে এক পোস্টে তিনি লিখেছেন, যেহেতু এই তিন মামলায় ওকালতনামা না দেওয়ার সিদ্ধান্ত হয়েছে, তাহলে আমি ওকালতনামার জন্য দুঃখ প্রকাশ করছি এবং প্রত্যাহার করে নিচ্ছি। মিস্টার রহমান বলেন, জামিন চাওয়া যদি অপরাধ হয়, আমি বারের পেজে বলছি যে তাহলে আমি জামিন চাইব না, প্রত্যাহার করে নিব। ওকালতনামা দেওয়াটা আমাদের সাংবিধানিক অধিকার। বাংলাদেশের বার কাউন্সিলের রুলস আছে, কেউ বাধা দেয় নাই। আজকে সকালে ফেসবুকে মিথ্যা প্রোপাগান্ডা চালানো হচ্ছে যে আমি আলিফ হত্যা মামলার মধ্যে ওকালতনামা দিয়েছি। মিস্টার রহমানের বক্তব্য অনুযায়ী নিহত আইনজীবী আলিফ তারই বিশ্ববিদ্যালয়ের ছোট ভাই। স্বার্থান্বেষী মহল এ বিষয়ে মিথ্যা প্রচারণা চালাচ্ছে, কারণ যে মামলায় আসামির পক্ষে তিনি আইনজীবী হতে গিয়েছেন সেটি পুলিশের করা মামলা। আলিফ হত্যা মামলা পৃথক আরও একটি মামলা। তিনি বলেন, যেহেতু পুলিশের ওই মামলায় অজ্ঞাত একুশশো জনকে আসামি করা হয়েছে, এ মামলায় একজন সিনিয়র অ্যাডভোকেট কায়ুম জেল খাটছে দশ দিন, তাহলে আমি আপনি কেউই তো এখানে নিরাপদ না। এগুলো তো আলিফ হত্যা মামলা না। মিস্টার রহমান জানান, আইনজীবী হত্যা মামলায় সবাই হিন্দু আসামি, মুসলিম নেই। আর পুলিশের করা ভাঙচুর মামলায় মিস্টার দাসকে আসামিও করা হয় নাই বলে জানান তিনি।
ছাব্বিশে নভেম্বর ঘটনায় যেসব মামলা হয়েছে তাতে আসামিদের পক্ষে না দাঁড়াতে এক ধরনের চাপ রয়েছে কি না, এমন প্রশ্নে এই আইনজীবী বলেন, অবশ্যই অবশ্যই। না হলে বার কাউন্সিলের রুলস অ্যান্ড অর্ডার এর মধ্যে একজন আইনজীবী আসামির পক্ষে ওকালতনামা দেবে, এটা স্বাভাবিক। মানুষের সাংবিধানিক অধিকার। আমি নিরাপদ না, আমার স্ত্রী, আমার বউ, আমার বাচ্চা নিরাপদ না। পুলিশের কাজে বাধা দানের এইসব মামলায় ভিডিও দেখে শনাক্ত করে আসামি করতে পুলিশের প্রতি আহ্বান জানান তিনি। সোমবার দোসরা ডিসেম্বরও একই ঘটনা ঘটে। ওদিন পুলিশের ওপর হামলার মামলায় দুজন আসামি দেলোয়ার হোসেন এবং মিস্টার নূরের পক্ষে অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর নেজাম উদ্দিনের নামে আদালতে ওকালতনামা জমা দেওয়া হয়।